পটলের এই রেসিপিটা খেতে যতই সুস্বাদু হয়, বানাতে ততই ইজি। এত গরম পড়েছে তো বেশিক্ষণ তো রান্নাঘরে থাকা যায় না, আর টেস্টি টেস্টি খাওয়াও খেতে হবে। তার জন্য এইভাবে বানালে পটল পোস্তটা খুব স্বাদ হয়। প্রথমে পটলটাকে এভাবে আর্ধেক করে চিড়ে নিয়েছি ছুলে, সব পটলকে এভাবে করে নিতে হবে। আর একটা পেস্ট রেডি করতে হবে যেটাতে থাকবে পোস্ত, চালমগজ, কাঁচা লঙ্কা, নারকেল আর তিন চারটের মতন এলাচ। এগুলিকে ভালোভাবে বেটে নিতে হবে। তারপরে পটলগুলিকে নুন আর হলুদ দিয়ে ভেজে নিতে হবে প্রায় এইট্টি পারসেন্টের মতন। যখন ভাজা হয়ে যাবে সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিতে হবে একটু করে কালো জিরে ফোড়ন, দিয়েই পেস্টটা আমরা দিয়ে দেব। তার সাথে অ্যাড করে দেব নুন, হলুদ আর পানসা ভাব কাটানোর জন্য সামান্য একটু চিনি। বাস এটাকে কষিয়ে নেব তিন থেকে চার মিনিট। যখন সাইড থেকে তেল বেরিয়ে যাবে সামান্য একটু গ্রেভির জন্য জল অ্যাড করে দেব। জলটা দিয়ে যখন টকবক করে উতরাতে থাকবে জলটা, অ্যাড করে দেব এখানে পটলগুলিকে। বাস আমাদের পোস্ত পটল একদমই রেডি হয়ে যাবে আরও দু তিন মিনিট পর। এইভাবে গরম ভাত দিয়ে খেতে সত্যিকারে খুব ভালো লাগে।